আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমরা একটা মজার জিনিস করতে যাচ্ছি। আপনারা কিন্তু জানেন এখন কিন্তু শীতকাল, আর আমরা কিন্তু দক্ষিণবঙ্গে আছি। দক্ষিণবঙ্গের বাগেরহাট জেলায়। বাগেরহাট জেলায় কিন্তু অতিরিক্ত লেভেলের শীত, মানে মোট কথা দক্ষিণবঙ্গে কিন্তু শীতের কোনো কমতি নাই, কুয়াশা নাই, কিন্তু এখানে কিন্তু অতিরিক্ত শীত। তার জন্য কিন্তু আমরা কিন্তু সেই পাঁচটার ফিল্টার নিতেছি। এখানে কিন্তু আগুন জ্বালানো হয়েছে এবং আমার সব ভাই বোনেরা কিন্তু এখানে আগুনের তাপও আছে। এখানে কিন্তু অতিরিক্ত লেভেলের শীত। এখন আমরা এই আগুনের সাথে চার ফিলটা নিব। চার ফিলের পরে কিন্তু আমরা এখানে সেই আগুনের সাথে কিন্তু সেই চিতই পিঠার ফিল নিব, চিতই পিঠা এবং হাঁসের গোশ। তো গাইস, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন আমাদের এই ভিডিওটা কেমন লাগছে বা কেমন লাগতেছে। বেশি বেশি কমেন্ট করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমার ভাই রিশাদ, এ কিন্তু কমেডি জানে অনেক। এখানে কিন্তু আর একটা উচ্চ লেভেলের কমেডি আছে, কমেডি আছে, সেটা হলো সিয়াম। মিতু রয়েছে। এখানে কিন্তু খুব ফাজিল একটা ছেলে রয়েছে, নাম হলো সিদান, দাঁত কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু আরেকজন রয়েছে, তার দাঁতে কিন্তু অনেক ধরনের জিনিস রয়েছে, রাফি। রিয়ান কিন্তু ভ্যাসকাছে, রিয়ানের কিন্তু ভুঁড়ি মোটা অনেক, খেতে ভুঁড়ি বেশি। এখানে কিন্তু একজন লাজুক মেয়ে বসে রয়েছে, লাজুক মেয়ের কিন্তু দাঁত নাই। এখানে কিন্তু আরেকজন ফাজিল, যাকে ভানু নামে চিনে সবাই। আর একজন কিন্তু নাইকের হেডব্যান্ড পরে আছে, সে কিন্তু খালি ভেটকায়। এবং আমি রাজন আপনাদের সাথে রয়েছি। তো গাইস, বেশি বেশি কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন লাগতেছে। তো গাইস, আমি এখন দেখুন এদের সাথে বসে আগুনের তাপ পাবো।
Tata bye bye,
শীত কিন্তু প্রচন্ড লেভেলের,
tata bye bye.
আজকে কিন্তু কুয়াশা নাই, বাট কিন্তু প্রচন্ড লেভেলের শীত। আমি কিন্তু দেখতে পারতেছেন, আমি কিন্তু হেডব্যান্ড পরা রয়েছি এবং হুডি পরা রয়েছি একটা, যেটা জিরো পয়েন্টের। বলছিলাম যেখানে কিন্তু একটা ফাজিল ছেলে রয়েছে যে খালি মারামারি করে, দাঁতগুলো কিন্তু খুব সুন্দর, দাঁত কিন্তু বন্ধ করে ফেলছে। ওই যে আমি কিন্তু আপনাদের একটা ওর একটা ছবি আপনাদের সাথে শেয়ার করব, ভিডিও দিয়ে দিব।
এই হাম টুপি দে, আমার টুপি।
এই যে
বেশি বেশি লাইক করবেন।
রাইসা কিন্তু অলরেডি বলে দিয়েছে, এখানে কিন্তু বেশি বেশি লাইক করবেন। আর গাইস, এখানে কিন্তু সেই শীতের মজাটা আমরা এখন ফিলটা নিব। চায়ের সাথে একটু পরেই চিতই পিঠার হাঁসের গোশের আয়োজন করা হবে। তো গাইস, কেমন লাগতেছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন।
গাইজ, একটু সাবস্ক্রাইব বেশি করবেন আর লাইকটা বেশি করবেন। আমরা টাকা পেলে আপনাদের আমরা দেব।
হ্যাঁ, সাবস্ক্রাইব বেশি করবেন। তোমাদের সবার ফিল কেমন? তোমাদের সবার ফিলটা কেমন এখানে বসে?
ভালো।
Like like
like comment সব করবেন। আমরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট সব
সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব দাদা,
লাইক সাবস্ক্রাইব করবেন আপনারা।
গাইস, এখানে কিন্তু অতিরিক্ত লেভেলের শীত, যেটা আপনারা বুঝতে পারতেছেন না। আমার কিন্তু ফোন টান সব সবার পা কিন্তু ভিতরে ঢুকায় দাও। এটা কিন্তু আমার নানুদের বাড়ি। আমরা কিন্তু প্রায় রেগুলারই এখানে এই মজাটা করে থাকি, তার জন্য আপনাদের শেয়ার করতে যাচ্ছি যে আমাদের গ্রামের গ্রামের সেই ঐতিহ্যবাহী বা গ্রামের সেই প্রাচীন যুগ মানে পাস্টের সেই ধারণাটা কেমন হইতে পারে। এখানে কিন্তু আমাদের হেল্প করতেছে রিশাদ। রিশাদের কিন্তু আর একটা নাম রয়েছে। রিশাদের কিন্তু দশ তারিখে একটা বিশেষ একটা দিন রয়েছে, যেটা আপনাদের মাঝে শেয়ার করলাম না, শেয়ার করবো হয়তো ফিউচারে, পার্সোনাল ডে।
ওর ভালোবাসার এক বছর পূর্ণ হবে।
সবাই দাঁড়িয়ে দাও একটা করে।
সবাই দাঁড়িয়ে দাও। রিশাদ রাত্রে
এই আজকে রাতে বারোটার দিকে হবে না?
আজ রাত বারোটায়।
রিশাদ রাত্রে। আপনারা যদি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব লাইক করেন তাহলে আপনারা।
তো গাইস, আমাদের সামনে কিন্তু এখন চা চলে আসছে। চাটা কিন্তু এখন আমার খালামণি সবার হাতে তুলে দিবে।
নিস না কেন?
চা নে।
আমার
সকালে এখান খেলাম তাই আমি।
সবাই কিন্তু চা নাও, আমিও একটা নিব, কিন্তু এখানে কিন্তু অতিরিক্ত লেভেলের শীত। আমার কিন্তু হাতের
কফি
দক্ষিণবঙ্গে কেমন শীত পড়েছে এটা তো বুঝতেছেনি, উত্তরবঙ্গে কেমন শীত পড়েছে আপনারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু কয়দিন আগে উত্তরবঙ্গে গেছিলাম রংপুরে, সেখানে কিন্তু দশ ডিগ্রি সেলসিয়াস ছিল, তখন কিন্তু শীত পড়ে নাই ভরপুর। দেখেন এটাই কিন্তু মজা যে ভাই বোন সব একসাথে থাকে, কিন্তু এটাই মজা।
This is business.
মানে চানাচুর কিন্তু এক সেকেন্ডের মধ্যে গায়েব হয়ে গেল।
বিজনেস.
এটাই কিন্তু আমাদের মজা, ভাই বোন একসাথে।
দিবানি তাও দে বিস্কুট দেবো না রে। না, this is business. নিতে পারো নি কেন?
রিফাত কাটা নিছো?
এই
দেখি একটু রিফাত।
আট নয় কেন হবে?
এর জন্য তো বলছি এটা কিন্তু অনেক সুসা, সব থেকে বেশি মানুষের কাছে কারণ নাই মৃত্যুঞ্জয় শয়তান। আমার সাথে কিন্তু আমার দাদুও রয়েছে, মানে নানু রয়েছে, সরি মিস্টেক।
আমার একটা
তোমারও চা খাওয়া লাগবে, তুমি তো মানুষ। রিফাতের খাওয়াটা কিন্তু সবাই ফলো করবে।
এক কান দে আমারে।
রিফাতের যত ফ্রেন্ডরা আছেন, রিফাতের যত ফ্রেন্ড আছেন সবাই কমেন্ট করে বলবেন যে ভিডিওটা কেমন হয়েছে। ওয়ালাইকুম আসসালাম। আমার নানু কিন্তু সালাম দিয়েছে, সবাই কিন্তু উত্তর দিবেন, কমেন্ট বক্সে উত্তর দিয়ে যাবেন।
তোর কি হয়েছে?
এখানে কিন্তু কোনো ব্যাড সাউন্ড করা যাবে না।
আমি কি আর শীতের ঠান্ডা হয়ে গেছে গা।
এখানে কিন্তু কোনো ব্যাড সাউন্ড করা যাবে না। শীত কিন্তু অতিরিক্ত লেভেলের। হাই
হাই গাইস।
আপনারা কেমন আছেন?
সবাই কিন্তু রিফাতের খাওয়াটা দেখবেন। রিফাতের যত ফ্রেন্ড আছে, মিতু তুমি কিন্তু রিফাতের যত ফ্রেন্ড আছে সবাইকে এই খাওয়ার ভিডিওটা দেখাবা।
ওই যে তুবা, ওই যে নাইমা।
আমি পাইনি, এর কি হবে?
হ্যাঁ, ও কিন্তু হতাশার মুখে বলতেছে ও কিন্তু বিস্কুট পায় নাই, ওর জন্য সবাই একটা বিস্কুট দিয়ে দেবেন, ও কিন্তু অনেক
আমি বিস্কুট পাইনি,
আমি আমার গায়ে খালি ঝামেলা লাগছে।
মিসকিন।
আমি খেলবো না।
আন্দোলন হচ্ছে কিন্তু এখানে যে বিস্কুট পায় নাই, রিফাত কিন্তু একা চুরি করে নিয়ে গেছে।
এ ও রিশাদ, আর কি মারবা না, আর কি মারবা না।
চাই আমরা চাই।
তো গাইস এখন কিন্তু সেই চিতই পিঠা এবং হাঁসের গোশত তৈরি করা হবে এখানেই। তো গাইস ভিডিওটা দেখতে থাকেন, লাইক বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন যেন আমরা এই টাইপের ভিডিও দিতে পারি। আমরা কিন্তু প্রায় সবাই একসাথে থাকি এভাবে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো গাইস আমরা কিন্তু এখন সেই চিতই পিঠা খাইতেছি গুড় দিয়ে, আমরা কিন্তু সেই শীতের ফিলটা নিতেছি। কালকে কিন্তু আমাদের এখানে পিকনিক হবে, আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন সেই পিকনিকের ভিডিওটাও দিব। তো গাইস ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন, বেশি বেশি লাইক করবেন এন্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো গাইস আল্লাহ হাফেজ, have fun, tata.